ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, জগন্নাথ দেবের স্নান যাত্রা বা স্নান পূর্ণিমা কবে পালন করতে হবে, স্নান যাত্রার মাহাত্ম্য, তাৎপর্য ও স্নান যাত্রার বিধি নিয়ম ও মন্ত্র ইত্যাদি সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করতে থাকুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। জগন্নাথ দেবের স্নানযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই মহোৎসবটি পালিত হয়ে থাকে। এই দিনটি জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন ও মদন মোহন বিগ্রহের জন্মতিথি হিসেবে পালন করা হয়ে থাকে। স্নান যাত্রার দিনটিকে প্রভু জগন্নাথের জন্মতিথি হিসেবে পালন করা হয়। ভক্তদের বিশ্বাস অনুসারে স্নানযাত্রার দিনে পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাকে দর্শন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যেতে পারে। এই বিশ্বাসে অসংখ্য ভক্ত স্নানযাত্রা উপলক্ষে পুরীর মন্দিরে দর্শনে যান। স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরে প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। স্নানযাত্রার পর সন্ধ্যাবেলায় জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে হস্তি মুখ বিশিষ্ট বিশেষ মুকুট পরিধান করানো হয়ে থাকে, যেটি গজবেশ নামে পরিচিত। এই বেশটি শুধুমাত্র এই স্নানযাত্রার পবিত্র দিনে লক্ষ্য করা যেতে পারে। কথিত আছে একশো আট কলসি জল দিয়ে স্নান করানোর ফলে জগন্নাথ দেবের জ্বর আসে এবং তিনি অসুস্থ হয়ে পড়েন। তাই স্নান যাত্রার পর দিন থেকে প্রায় পনেরো দিন পর্যন্ত ভক্তদের তিনি দর্শন দেন না। এই সময়কালকে অনসর বা অনাসর বলা হয়ে থাকে। এই সময় জগন্নাথ দেবকে রাজবৈদ্যের চিকিৎসাধীনে গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়ে থাকে। এই সময় মূল মন্দিরে পটচিত্র রাখা হয়, যেখানে ভক্তরা দর্শন করতে পারেন। এই স্নান যাত্রা এই বছর দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে সকল জগন্নাথ ভক্তদের পালন করতে হবে আগামী এগারোই জুন বুধবারে। পূর্ণিমা তিথি শুরু হবে দশই জুন এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পরের দিন এগারোই জুন একটা তেরো মিনিটে। উদয়া তিথি মেনে এই বছর দু হাজার পঁচিশ সালে স্নান যাত্রা পালন করতে হবে এগারোই জুন বুধবার। প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো এই জগন্নাথ স্নান যাত্রার পবিত্র দিনে বাড়িতে সহজ সরল ভাবে জগন্নাথ স্নানের বিধি নিয়ম। জগন্নাথকে আগের দিনে আপনারা সন্ধ্যাবেলায় স্নান বেদিতে বিগ্রহগুলিকে স্থাপন করবেন। এরপর স্নান যাত্রার দিনে বিগ্রহগুলিকে একশো আট কলস শুদ্ধ জল দ্বারা অভিষেক করাতে পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই সামান্য পরিমাণে জল দিয়ে আপনারা স্নান করাতে পারেন। সুগন্ধি ও পবিত্র জল দিয়ে এই দিন স্নান করালে ভগবান আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন। এই জলে চন্দন, কর্পূর ও বিভিন্ন ভেষজ ফুল মেশানো হয়ে থাকে। স্নান মন্ত্র ও বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে অভিষেক সম্পন্ন করবেন এবং এই সময় শঙ্খধ্বনি ও কীর্তন করবেন। স্নান পর্ব শেষ হলে সন্ধ্যায় জগন্নাথ ও বলভদ্রকে গণপতির রূপে বা গণ গজবেশে সাজানো হয়ে থাকে। সুভদ্রাকে পদ্ম বেশে সাজানো হয়। স্নান মঞ্চে দেবদেবীকে ভোগ নিবেদন করবেন। স্নানযাত্রার পর দেবদেবীরা পনেরো দিনের জন্য অন্তরালে চলে যান। এই সময় তাদের রাজবৈদ্য দ্বারা চিকিৎসা করা হয়ে থাকে। স্নানযাত্রার সময় বিভিন্ন বৈদিক মন্ত্র উচ্চারণ করা হয়ে থাকে। অবশ্যই আপনারা সেই বৈদিক মন্ত্রগুলি উচ্চারণ করবেন। জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র: ওং নীলাচল নিবাসায় নিত্যয় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথ তে নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা জগন্নাথকে অভিষেক করাতে পারেন। জল শুদ্ধিকরণের মন্ত্র: গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রগুলির মাধ্যমে পবিত্র জলের গুণাগুণ বৃদ্ধি করা হয়ে থাকে এবং দেবদেবীর স্নানের জন্য উপযুক্ত করা হয়ে থাকে। এই জগন্নাথ স্নান যাত্রার দিনে আপনার বাড়িতে যদি জগন্নাথ মূর্তি না থেকে থাকে, যদি ভগবানের যে কোনো বিগ্রহ থেকে থাকে, সেই মূর্তিতে অবশ্যই আপনারা স্নান অভিষেক করাতে পারেন। এই দিন ভগবানকে স্নান অভিষেক করিয়ে খিচুড়ি, পলোয়া, ডালমা, পিঠা, পোড়া পিঠা, খাজা, ছানা পোড়া ইত্যাদি প্রভৃতি জগন্নাথ দেবের প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করাতে পারেন এবং পরে আপনারা সেটি গ্রহণ করতে পারেন। প্রিয় ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন জগন্নাথ দেবের স্নান যাত্রা দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে, স্নান যাত্রার মাহাত্ম্য, স্নানের মন্ত্র প্রভৃতি সম্পর্কে। এরপর আপনারা একটি বার হলো আজকের দিনে শ্রবণ করুন স্কন্দ পুরাণ অনুসারে জগন্নাথ দেবের স্নান যাত্রার লীলা কথাটি। পুরীর জগন্নাথ মন্দিরে দারুমূর্তি প্রতিষ্ঠার পর মহারাজা ইন্দ্রদ্যুম্ন প্রথমে স্নান যাত্রার আয়োজন করেছিলেন। জনশ্রুতি অনুযায়ী স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে তার আবির্ভাব তিথিতে যেন তাকে মন্দির থেকে বাইরে মণ্ডপে এনে স্নান করানো হয়। তখন থেকে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্নানযাত্রার ঐতিহ্য শুরু হয়ে থাকে। এই দিন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার জন্মতিথি হিসাবে পালিত হয়ে থাকে। একটি প্রচলিত লোককথা অনুসারে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ছিলেন, কলিযুগে তিনি জগন্নাথ রূপে আবির্ভূত হলেন। শ্রীকৃষ্ণের গোপীদের সঙ্গে স্নান ও বস্ত্র হরণের লীলা ছিল সুপরিচিত। সেই সময়ে রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন যে এমন একদিন আসবে যখন স্বয়ং জগতের প্রভু শ্রীকৃষ্ণ সবার সামনে স্নান করবেন। সেই পুণ্য স্নানের মহালগ্নই কলিযুগে জগন্নাথ দেবের স্নান যাত্রা হিসেবে পালিত করা হয়ে থাকে। এটি ভক্তদের কাছে একটি বিশেষ অনুভূতির প্রচার করে। তো প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।